হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমারও চলে যাচ্ছে। তো আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। আর তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার বেহেনা দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বিস্কুট খাচ্ছে, আর একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার দিকে তাকাতে। তারপরে এখানে পড়তে বসেছে। আজকে স্কুল আর যেতে পারবে না, কারণ আজকে ওর 10 বছরের ভ্যাকসিনটা, আগের দিন বলছিলাম না ভ্যাকসিন দেওয়ার কথা, সেদিন শেষ হয়ে গেছিলো বলে আর দেওয়া হয়নি। আজকে ফোন করলো। আর ওর তো খুব মজা, ভ্যাকসিন খেতে খুব ভালোবাসে।
ভ্যাকসিন ভয় লাগছে না?
না,
কেন? জানো বন্ধুরা, তোমাদের তো আগের ভিডিওতেও বলেছিলাম যে ওর ভ্যাকসিনের কথা, তো দেওয়া হয়নি।
এমনি।
আজকে ফোন করলো সকালে, বললো আজকে দিতে মানে দেবে। তো ও তো খুব আনন্দ, ও মানে এতদিন বলছিল আমাকে কবে যে ভ্যাকসিনটা দেবে, মানে ওর ইংরাশনে বিন্দু মাত্র কোনো ভয় নেই। তো এই প্রথম মনে হয় কোনো বাচ্চা শুনলাম যে ইংরাশনে ভয় পায় না। একটুও ভয় লাগে না? ভাল লাগে?
হ্যাঁ।
তাহলে বলবো দু হাতে দুটো, একটা দেওয়ার কথা তো বলবো দুটো দিতে দু হাতে, ঠিক আছে? বন্ধুরা চান করে আসলাম, এখন বাজে 11টা 10 মতো। আর প্রচুর ঠান্ডা লেগেছে, সেটা মুখ দেখেই বুঝতে পারছো, মুখটা ফুলে গেছে কিরকম। আর সমানে নাক থেকে কাঁচা জল আর চোখ থেকে জল পড়েই যাচ্ছে। তো এখন পুজো দেব। তো বোন বললো তুই পুজোটা দিয়ে নে, কারণ ও আবার ইংরাশন খেতে যাবে। তো 11টা তো বেজে গেছে, 11টার সময় যেতে বলেছে, তো দেরি হয়ে গেলে আবার আগের দিনের মতো হবে। তার জন্য ও বললো তুই পুজোটা দিয়ে নে, আমি যাচ্ছি ইংরাশন খেতে। তো চান করতে গেল। তো এবার আমি পুজোটা দিয়ে নিই। বসে পড়লাম পুজো দিতে। আর দেখো ফুল অল্প কটা, শীতকালে না ওই অল্প বেশি ফুল ফোটে না আমার যা মনে হয়। তোমরাও কি একমত? তাহলে কমেন্টে জানিও তো। ফুল হয় অনেক ধরনের শীতকালে, কিন্তু কি ফুলের পরিমাণটা কম হয়ে যায়, এটাই বলতে চাচ্ছি। কিন্তু ফুল বেশি তো হয় শীতকালেই, ফুল বলো সবজি বলো, ফলনটা শীতকালেই বেশি। পুজো দেওয়া কমপ্লিট। আমি অত গুছিয়ে পারি না আমার বোনের মতো, তো যেইটুক পেরেছি মন দিয়ে ওইটুখানিই দিয়েছি ভগবানকে।
এইদিকে আমার বোনও রেডি হয়ে গেছে, এখন বেরোবে। খুব আনন্দ ওর জন্য, দেখেছো কত সেজেছে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখো দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে বরবটি আলু ভাজা, কাঁচকলা আলুর তরকারি আর পেঁয়াজ দিয়ে ডাল। তো এটা হচ্ছে মেনু।
জানো বন্ধুরা, আজকে তো আমি ইঞ্জেকশন খেয়েছি। এই দেখো হাতটা ফুলে গেছে আর ব্যথা করছে খুব। আর বিকালবেলা একটা ওষুধ খেতে বলেছে, জ্বর না আসলেও খেতে বলেছে ওষুধটা।
তারপরে দেখো লাফদড়ি খেলছে, ওর বলে হাতে ব্যথা। ওর খেলার সময় ব্যথা থাকে না, পড়তে যাওয়ার স্কুল যাওয়ার টাইমে যত ব্যথা হয়। তো আমিও খেলেছিলাম বন্ধুরা, কিন্তু আমি যে তোমার সাথে শেয়ার করবো আমার এত লজ্জা লাগছে, ওর জন্য দিইনি আমার ভিডিওটা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। ওই বাড়ি ছিলাম, ওই বাড়ির দিয়ে এখন আসলাম। আর মিস্ত্রিরা এখনও যায়নি, তো গ্রিল লাগাচ্ছে, এটা তোমাদের কালকে শেয়ার করব। তো এখন এক জায়গায় যাব, তো রেডি হব, কোথায় যাচ্ছি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। শীতকালে যতই সাজি না কেন গায়ের ওপর তো একটা ছাল থাকবেই, তো সাজা না সাজা সমান আমার কাছে শীতকালটা। তো ওয়েট করছি একজনের জন্য, সে আসবে, সে এখন এসে পৌঁছায়নি। আর দেখো এখানে বসে আমি কাঁচকলার চিপস খাচ্ছি। তোমরা কে কে কাঁচকলার চিপস খেয়েছো? আমার কাছে তো ভালোই লাগলো, অনেকটা কচু ভাজার মতো লাগলো। তবে কি কচু ভাজায় লঙ্কার গুঁড়োটা বেশি থাকে, আর এটা লঙ্কার গুঁড়ো থাকে না, কিন্তু আমার এটা বেশি ভালো লাগে খেতে। তোমাদের কেরম লাগে কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, যার জন্য ওয়েট করছিলাম তারা চলে এসেছে, আমার বান্ধবী আর এসে বান্ধবীর বোন। তো যাবো এখন, বেরিয়ে গেছি রাস্তায়। বান্ধবীর বোন আর আমার বোন দেখো গটগট করতে করতে আগে যাচ্ছে, ওদের পাত্তাই পাওয়া মুশকিল। এই দেখো, তারপরে যেখানে যাবো বলছিলাম চলে এসেছে, এটা হচ্ছে মেলা। এই দেখো এখানে রাসের মেলা হচ্ছে। তো এই মাঠটাতে হয় হচ্ছে গিয়ে রথের মেলা। তো এই ফার্স্ট টাইম রথ মানে রাসের মেলা হচ্ছে, তো কেউ জানে না, তার জন্য অত লোক হয়নি। আর দেখো একটা থিম করেছে কৃষ্ণকে নিয়ে, তোমরা দেখতে থাকো।
তারপরে একটু আমাকে আর আমার বান্ধবী আর আমার বেহেনার বান্ধবীর বোন ওই পাশে ছিল উল্টো দিকে, তাই আর ওকে দেখাতে পারছি না। ও একটু ফোন ঘাঁটছিল। মেলায় লোক নেই তো ভালো লাগছিল না, বেশিক্ষণ ছিলাম না, অল্প একটু টাইম ছিলাম। এই দেখো মেলা পরিস্থিতি দেখলেই বুঝবে, দেখেছো শুধু দোকানগুলো পুরো ফাঁকা খাকা করছে। তো মেলার দিয়ে কী কিনলাম এটা তোমাদের কালকে দেখাবো। একটা জিনিসই কিনলাম, খুব শখ ছিল সেই জিনিসটার। তারপর চলে আসলাম খাবারের দোকানে। তো আমরা তো কোথাও গেলে চাউমিন ছাড়া আমাদের চলে না, তাই নিয়ে নিয়েছিলাম চিকেন চাউমিন, আর কিছু খাইনি, এই চিকেন চাউমিনই খেয়েছি। আর আমার বোন বলছিল কি আমি টাকা দেবো, তারপরে ও জোর জবরদস্তি মানে ও কিছু একটা খাওয়াবেই আমাদের, তো আমি বললাম ঠিক আছে খাওয়াস খুনি। তারপরে ও লাস্টে আমাদের কী খাওয়ালো সেটা দেখতে থাকো। তো আমি আবার খেয়ে নিচ্ছি চাউমিনটা। খাবো কি মানে আমরা তিনজন মানে চারজনা যেখানে যাব আমাদের হাসতে হাসতে আমাদের মানে অর্ধেক সময় কেটে যায়, আমরা খাবো কি। তারপরে দেখো আমার বোন এখানে অরুণের আইসক্রিম নিয়েছিল, তো এই আইসক্রিম খাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।